প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের দু হাজার পঁচিশ সালের বাংলা গুরুত্বপূর্ণ সাজেশানগুলো তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যেগুলো করলে তোমরা দু হাজার পঁচিশ সালে বাংলা পরীক্ষায় মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কমন পেয়ে যাবে, যেগুলো করলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না বাংলা বিষয়ের বড় প্রশ্ন নিয়ে। তাই তোমাদের যে পাঁচ নম্বরের বাংলা থেকে বড় প্রশ্নগুলো আসে সেগুলো নিয়ে আজকের তোমাদের এই ভিডিওতে হাজির হয়েছি। এই ভিডিওটি তোমাদের কাছে সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের মাত্র আটটা থেকে দশটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো করলেই তোমরা সেখান থেকে পাঁচ থেকে ছটা প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এই ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব। প্রথম প্রশ্ন, ছোট গল্প হিসাবে ভারতবর্ষের সার্থকতা বিচার করো। এটা কিন্তু তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা অবশ্যই তোমরা দেখে যাবে। তারপরে প্রশ্ন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বাড়িতে পড়ে থাকার কারণ কি? পরের প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। এ প্রশ্ন দুটোও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে যে প্রশ্নগুলো শেয়ার করব সেগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পঁচিশ সালের যারা উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিচ্ছ। পরের প্রশ্ন, কতক্ষণ সেই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এ প্রশ্নটা কিন্তু বাদ দেওয়ার মতন না, এটা তোমরা অবশ্যই করবে, এটা হান্ড্রেড পারসেন্ট পড়ার সম্ভাবনা। পরের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না, তুমি কিভাবে সেই ভাবনায় উপনীত হয়েছেন? তারপরে আসবো, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, কবির এই মন্তব্যের তাৎপর্য লেখো। এ প্রশ্ন দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এ দুটো কিন্তু তোমাদের বাদ দিলে চলবে না, অবশ্যই অবশ্যই এ দুটো প্রশ্ন তোমাদের করতে হবে। পরের প্রশ্ন, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, মন্তব্যটির প্রেক্ষাপট শিকার কবিতা অবলম্বনে আলোচনা করো। তারপরের প্রশ্ন, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা অবশ্যই তোমরা করবে, হান্ড্রেড পারসেন্ট পড়ার সম্ভাবনা এটা।
পরের প্রশ্ন, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়, কিসের কথা বলা হয়েছে? এর ফলে কি ঘটে? এই অবস্থায় কবি কিসের প্রত্যাশা করেন? পরের প্রশ্ন, গাছগুলো তুলে আনো বাগানে বসাও, এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে গাছ এদের সম্পর্কে কবির মনোভাব আমি দেখি কবিতা অবলম্বনে আলোচনা করো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এই ভিডিওয় তোমাদের সাথে শেয়ার করব। দু হাজার চব্বিশ সালে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিল তারা কিন্তু আমার সাজেশন থেকে ভালো নম্বর পেয়েছে, আর সাজেশনও কিন্তু খেটে গিয়েছিল। পরের প্রশ্ন, শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, কবির এই মন্তব্যের তাৎপর্য লেখো। এটা তোমরা একটু হালকা দেখে রাখবে, কিন্তু অন্য প্রশ্নগুলো অবশ্যই করো। পরের প্রশ্ন, সারসিতে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে, সেই স্বচ্ছ সমস্যার অকারণ অর্থহীন অনুচিত কাঠুন্যে। মৌমাছি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? উদ্ধৃতিটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, বিরাট আর্মাডা যখন ডুবল স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি, মন্তব্যটির ঐতিহাসিক ভিত্তি উল্লেখ করে এর মর্মার্থ আলোচনা করো। পরের প্রশ্ন, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডারের পরিচয় দাও। এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? পরের প্রশ্ন, চীনের প্রাচীর যখন শেষ হলো সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? কবি এই মন্তব্যের মধ্য দিয়ে কোন সত্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছেন আলোচনা করো। এ দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষার জন্য। এ দুটো প্রশ্ন তোমরা কিন্তু বাদ দেবে না, অবশ্যই অবশ্যই করবে। পরের প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় চোখের জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উল্লেখ করে যে কোনো দুটি ধারার উদাহরণ দাও। পরের প্রশ্ন, প্রত্যয় কাকে বলে? ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কটি ভাগে ভাগ করা যায় ও কী কী? এ দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা এ দুটো করে যেও। পরের প্রশ্ন, বাক্য কাকে বলে? ইহা কয় প্রকার ও কী কী? যে কোনো একটি উদাহরণসহ ব্যাখ্যা করো। তারপরে আসবো গুচ্ছধ্বনি কাকে বলে, উদাহরণসহ বুঝিয়ে দাও। এই যে দুটো প্রশ্ন, এ দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আশা করছি দু হাজার পঁচিশ সালে তোমরা এই দুটো থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তারপরে আসবো পরের প্রশ্ন, বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। তারপরে বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান আলোচনা করো।
পরের প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। তারপরে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এ দুটোও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এ দুটো প্র্যাকটিস করে যেও ভালো করে। পরের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংয়ের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তারপরে আসবো পরের প্রশ্ন, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসাবে কতখানি সার্থক আলোচনা করো। তারপরে নানা রঙের দিন নাটকের সংক্ষিপ্ত তাৎপর্য আলোচনা করো। আজকে ছিল বাংলার এই সাজেশন, এগুলো তোমরা প্র্যাকটিস করলে অবশ্যই ভালো নম্বর পাবে। আর এখান থেকে তোমরা কিন্তু বাংলা প্রশ্নর যে পাঁচ নম্বরের প্রশ্ন থাকে সেগুলো কিন্তু এখান থেকে প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।